আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এমন একটি অ্যাপ যেটা দিয়ে তুমি একটা অ্যাপসকে বারবার ক্লোন করে ব্যবহার করতে পারো। মানে ধরো তুমি যদি Facebook, WhatsApp বা ফ্রি ফায়ার অ্যাপ একাধিক অ্যাকাউন্টে চালাতে চাও, তাহলে এখন আর আলাদা ফোন লাগবে না। এই একটাই অ্যাপ দিয়ে একটি অ্যাপ 3, 4 বার এমনকি 6 বারও চালানো যাবে। চলুন দেখে নিই কীভাবে। প্রথমে চলে যান প্লে স্টোরে, সার্চ করুন Clone App Pro লিখে। সার্চ করার সাথে সাথেই অ্যাপসটি চলে আসবে। এই হলো সেই অ্যাপসটি। অ্যাপসটির লোগোটি দেখে ইনস্টল করে নিন। আমার ইনস্টল করা আছে, তাই আমি সরাসরি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। অ্যাপসটি ওপেন করার পর কিছু পারমিশন চাইবে, সেগুলো অ্যালাউ করে দেবেন। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর অ্যাপস ক্লোন করতে এখানে থাকা প্লাস আইকনে ক্লিক করুন। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন আপনি যে অ্যাপটি ক্লোন করে একাধিক অ্যাপসে পরিণত করতে চান সেটি সিলেক্ট করুন। আমি এখানে WhatsApp select করলাম। তারপর পাশে থাকা প্লাস আইকনে ক্লিক করুন। এরপর এখানে দুটি অপশন আসবে, এখান থেকে ইন্টারনাল ইনস্টলেশন অপশনে ক্লিক করুন। এরপর এখানে একটি নোট আসবে, 3 সেকেন্ড সময় নেবে। তারপর I নোতে ক্লিক করুন, তাহলেই অ্যাপসটি ক্লোন হয়ে যাবে। দেখুন, আমার অ্যাপস ক্লোন হয়ে গেছে। আমি আবার এই অ্যাপসটাকে ক্লোন করে দেখাচ্ছি। এটা করার জন্য আগের মতো করে প্লাস আইকনে ক্লিক করব। তারপর আবার হোয়াটসঅ্যাপের পাশে থাকা প্লাস আইকনে ক্লিক করব। এরপর আগের মতো এরকম ইন্টারফেস চলে আসবে। এবার ইন্টারনাল ইনস্টলেশনে ক্লিক করব, তাহলেই আবার অ্যাপসটি ক্লোন মানে ডাবল হয়ে যাবে। এই অ্যাপসটির আর একটি স্পেশাল বিষয় হলো যে কোনো অ্যাপসের আইকন মানে লোগো পরিবর্তন করা যায়। আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা করার জন্য আগের মতোই অ্যাপস ক্লোন করতে হবে। ক্লোন করার সময় এই ইন্টারফেসের কর্নারে চেঞ্জ লেখা আছে, সেটার ওপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যে আইকনটি আপনি দিতে চান সেটি সিলেক্ট করুন। আমি এই গেমসের আইকনটি দিয়ে দিচ্ছি। তারপর ক্লোন করে নিলেই হলো। এখন আপনাদের দেখাচ্ছি ক্লোন করা অ্যাপসগুলো কেমন কাজ করে। তার জন্য আমি এইমাত্র ক্লোন করা ইউটিউব অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর পারমিশন চাইতে পারে, তাহলে অ্যালাউ করে দেবেন। এখন আমি সার্চ বারে গজল লিখে সার্চ করে দিলাম। এই দেখুন, একদম রিয়েল ইউটিউবের মতো চলে আসলো। আপনাদের একটু গজল শুনিয়ে দেই।
আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন
একদম প্রিমিয়াম ইউটিউবের মতো। এখন আপনি এখান থেকে যে কোনো অ্যাপ যেমন Facebook, Messenger, WhatsApp, Free Fire, Instagram একাধিক করে ব্যবহার করতে পারবেন। এখানে আরও দুটি স্পেশাল ফিচার আছে। একটি হলো সেভ লক।
মানে এটা দিয়ে আপনি ক্লোন করা অ্যাপসগুলো লক করে রাখতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি। এটা করার জন্য ওপরে থাকা থ্রি ডটে ক্লিক করে সেভ লক অপশানে ক্লিক করুন। তারপর আপনার পছন্দ মতো একটি লক সেট করুন। আমি আমার মতো করে দিচ্ছি। এবার কনফার্ম করার জন্য আবার লকটি দিন। এরপর ক্লোন করা অ্যাপসগুলো শো করবে। সেগুলো লক করার জন্য পাশে থাকা আইকনটিকে অন করে দিন। আমি এই হোয়াটসঅ্যাপটাকে লক করে দিলাম। এই দেখুন, WhatsApp লক হয়ে গেছে। আর একটি ফিচার হলো প্রাইভেসি স্পেস। এই ফিচারের মাধ্যমে আপনি যে কোনো অ্যাপস হাইড করে রাখতে পারবেন। এটা করার জন্য আগের মতো থ্রি ডটে ক্লিক করে প্রাইভেসি স্পেস অপশানে ক্লিক করুন। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে নিচে থাকা এই অপশানে ক্লিক করুন। এরপর আবার পাসওয়ার্ড দিতে হবে। আমি আমার মতো করে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর এরকম চলে আসবে। এখন পূর্বের মতো করে অ্যাপস ক্লোন করলেই অ্যাপস এই জায়গায় হাইড হয়ে থাকবে। আমি এখানে মেসেঞ্জার হাইড করে রাখলাম। বন্ধুরা, এই ছিল আজকের অসাধারণ Clone App Pro অ্যাপের রিভিউ। তুমি যদি এক মোবাইলে একাধিক অ্যাকাউন্ট চালাতে চাও, তাহলে এটা একদম পারফেক্ট সমাধান। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে দিও, কমেন্টে জানাও তুমি কোনো অ্যাপ ক্লোন করতে চাও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দাও। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।